সালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা যে অনেক পুরনো খামার আছে যারা ইনকিউবেটর ব্যবহার করেন, তাদের কিন্তু আহ সবকিছু ডবল ডবল থাকে। একটা জিনিস ইনকিউবেটরে নষ্ট হয়ে গেলে আরেকটা আরেকটা কিন্তু এক্সট্রা থাকে, তাদের সমস্যা হয় না। কিন্তু অনেক সময় যারা নতুন খামারি তারা কিন্তু এক্সট্রা ডবল কোনটা কিভাবে রাখতে হয় তারা জানে না। যেমন মনে করেন আপনার হিউমিড যে ফায়ারটা, ফগটা, এটা আপনাকে ডবল নাই কিন্তু ফগটা নষ্ট হয়ে গেছে, এমত অবস্থা আপনি কি করবেন? ফগ হিউমিডিটি না থাকলে কিন্তু আপনার ডিমের বাচ্চা বের হবে না, বাচ্চা নষ্ট হয়ে যাবে। অনেক সময় গরমের সময় হলে ওটা ভিন্ন কথা, শীতের সময় যদি আপনার এই ফগটা ডবল না থাকে, ফগটা আপনার নষ্ট হয়ে গেছে, তৎক্ষণাৎ আপনার উপস্থিত বুদ্ধিতে কি করবেন? উপস্থিত বুদ্ধিতে আমি আপনারা করবেন যেটা আমি করি, যদি পারেন বাহির থেকে গরম পানি করে করে আপনি মেশিনে দেবেন। এখানে কথা আছে, গরম পানি কতবার দিবেন? গরম পানি যখন দেবেন সেটা তো অল্প সময় থাকবে, সেটা তারপরে আবার ঠান্ডা হয়ে যাবে, তখন কি করবেন? হ্যাঁ, তখন আপনারা করবেন, সেটা একটা রিস্কি ব্যাপার, এটা সাবধানতার সাথে করবেন। অনেক সময় দেখবেন হিটার আছে যেগুলো পানি হিট করে বাইরে যেটা থাকে, ওই যে আপনার বিলিন্ডারের মতো যেটা যেটা পানি দেওয়ার পর কারেন্টে দিলে ওইটা কিন্তু পানিটা গরম হয়। তো এইটা আপনি সাবধানতার সাথে করতে হবে। আপনি ঠিক ফগের লাইন যেভাবে যেই জায়গায় দিয়েছিলেন, যত যখন আপনার প্রয়োজন তখন আপনার ফগটা জ্বলে উঠবে, ঠিক ওই লাইনের সঙ্গে আপনার বাইরে যে বিলিন্ডারের মতো যে পানি গরম করা যে মেশিনটা, সেটা আপনি পানি আগে পানি দিয়ে রাখবেন। কিন্তু এরকম যেন না হয় আপনি ভুল করে এরকম করবেন না, আপনি ফগের লাইন দিয়েছেন, অর্থাৎ ফগের লাইনের সঙ্গে আপনার ওই পানি গরমের যে যন্ত্রটা দেবেন, এরকম যেন না হয় লাইন দিয়ে আপনি পানি দিচ্ছেন, এরকম যেন না হয়, কারণ পানির সাথে কিন্তু কারেন্ট উঠে চলে আসবে, কারণ ডাইরেক্ট চলে যাচ্ছে ওখানে। ফগের লাইন তো ডাইরেক্ট যায় না, ফগ থেকে অ্যাডাপ্টারে আসে, অ্যাডাপ্টার থেকে ফগে যায়। আর আপনি যখন ফগ আপনার নষ্ট হয়ে গেছে, আপনি অল্প সময়ের জন্য আপনার ইনকিউবেটরকে ফগের কাজের কাজের সে কাজটি করতে চান, সেক্ষেত্রে আপনি পানি আগে দিয়ে রাখবেন, দেওয়ার পর ওই আপনার ওই লাইনটা দেবেন যেটা আপনি অল্প সময়ের জন্য করবেন। নতুবা আপনি পানি যখন কমায় যাবে, কমে যাবে, তখন আবার আপনার ব্লেন্ডারের যে লাইনটা থাকবে ওটা আবার খুলে দিবেন, খুলে দেওয়ার পর পানি দিবেন। সতর্কতার সাথে এটা করবেন কিন্তু। আসসালামু আলাইকুম।